দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার, বৃহস্পতিবার হাট আছে একুশ আগস্ট দুই হাজার পঁচিশ। আর বাচ্চা সহ আমরা কিন্তু ফ্রিজিয়ান তাদের গাভীর একটু তথ্য দেবো দর্শক আজকের বাজার থেকে কেমন দরে বেচা কিনা হচ্ছে। দেখতে দেখতে কিন্তু হওয়ার পথে টানা হেঁচড়া হচ্ছে। এটি এটি না লালটা বকনা না ষাঁড়? এটা কাকা বকনা না ষাঁড়? হয়ে দিয়ে হয়ে গেল নাকি এটা? কতই দিলেন? আচ্ছা আচ্ছা, টানা হেঁচড়া শুধু হয়ে গেল দর্শক। দর্শক এই যে এটি কিন্তু হয়ে গেল। কত মালিক ভাই লেনদেন? তিয়াত্তর, তিয়াত্তরে দিয়ে দিলেন। বকনা বাচ্চা ছিল দর্শক, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দুধ কতখানি আছে ভাই দুইবারে? দুধের পর পনেরো লিটার। বয়সে মনে হয় আট, ছয় দাঁত, ছয় দাঁত থেকে আট দাঁত।
দশ কেজির নিচে দুধ হবে না। ওর এড়া মাঠটা দুলু সবগুলা দুধ এক
এই পাশে বিয়াই একটা দিয়েছে। এই বিয়াই দিলেন এটা?
সবগুলা দুলে দশ কেজি রাখতে কম হবে না। এড়া মাঠ তুইছে এড়া মাঠ আর দুবাই যাস না পাঁচশো
ভাই কিনলেন? বড় ভাই কিনলেন? ও আপনি নয়। এই বিয়াই কত দিলেন এটা?
এখন না
একান্ন, এক লাখ একান্ন। বকনা বাচ্চা ছিল দর্শক। তবে বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোটো হয় দর্শক, তারপরে কিন্তু মোটামুটি একটা আমদানি আছে। বিশেষ করে একশো থেকে নিয়ে দেড়শোর ভিতরে গাভীগুলি বেশি পরিমাণে আমদানিটা হয়েছে আজকে। তবে সোমবার হাটে মোটামুটি তিনশো বাজেট পর্যন্ত কিন্তু গাভী পাওয়া যায় রানীগঞ্জের হাটে। অন্যরকম একটা হাট হয় সোমবারের হাটটা। এই যে এখানে একটা কিন্তু কোয়ালিটিফুল গাভী দেখছি আমরা, ষাঁড় বাচ্চা। বাচ্চা কিন্তু কাকা ধরে রাখতে পারে না, শক্তিশালী বাচ্চা। বয়স মোটামুটি আড়াই তিন মাস হবে দর্শক, ষাঁড় বাচ্চা গাভী এটি। বয়স কেমন হয়েছে এটা? ছয় দাঁত। দুধ কতখানি আছে দুইবারে? আঠারো লিটার ধারণা কিন্তু দর্শক এটি দিচ্ছে। হাট থেকে আঠারো বললে কিন্তু অতখানি আসে না, মোটামুটি একটা কিন্তু মাপ আছে দর্শক, পনেরো লিটার এর ভিতরে ধরা যায়। তলা ঢিল আছে।
এদিক না বাচ্চা।
চাওয়া দাম কেমন এটার? কত যাচ্ছে?
দাম চাই দুইশো আশি।
দুশো আশি। এত বেশি চাইলে বেচা কিনা কেমন হবে? দুশো আশি চাওয়া দাম দর্শক, এটা চাওয়া দাম, কথা বলার সুযোগ আছে আর মাঝে। আঠারো লিটার কিন্তু দুধের একটা ধারণা দিচ্ছে না। মালিক ভাই কত বলছে দাম দিচ্ছেন কি?
দুইশো পাঁচের কথা বললাম।
দুশো পাঁচ অলরেডি দাম দিয়েছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু বাচ্চা দুটি ভালো আছে।
ভালো আছে বাচ্চাটা, ভালো আছে।
বাচ্চারা একটু ঠেলে দেন তো মালিক ভাই, একটু ঠেলে দেন ওই পাশে দেন। দুশো আশি চাওয়া দাম দর্শক, দুশোর উপর কিন্তু দাম আছে, দুশোর উপর একটা দাম আছে।
আমও দাম
লাশ কত চাই? লাশ
পঁয়তাল্লিশ চাই।
পঁয়তাল্লিশ চাইছি, দুশো পাঁচের মাঝে আপনি আছেন। এই গরুটি
হলস্টেইন ফ্রিজিয়ান
হলস্টাইন ফ্রিজিয়ান, যাতে ভালো তাই না? কী কী বৈশিষ্ট্য বৈশিষ্ট্য কী কী দেখে কিনা লাগে একটু বলেন তো।
মানে ভালো,
ভালো জাতের গরু, ঘাড় থাকবে না, মানে ছুট থাকবে না, কলমল থাকবে না,
ভাত থাকবে না, গলা ঝুল থাকবে না, কম্বল থাকবে না গলা, এটা নাই দেখেন, কম্বল নাই না, চামড়া পাতলা হবে দেখেন, চামড়া পাতলা, দুধ আছে গরুর।
কম্বল নাই, চামড়া পাতলা আছে। আর দুধের লাইনগুলো একটু
চারটা বাট কলম বাট হতে হবে, চারটা বাট চার জায়গা দেখেন। আবার দুধের নালি ভালো আছে,
চারটা বার চার জায়গা থাকতে হবে তাই না?
জি দুধের নালি ভালো আছে,
দুধের নালি ভালো আছে, মানে এই বৈশিষ্ট্যগুলো দেখে কিনতে হবে।
জি।
আর বাচ্চাটা ভালো দর্শক, একটা সেরা বাচ্চা ছিল, গাড়ি ভালো যাতে মানে যারা অভিজ্ঞ তাদের সাহায্য নিয়ে কিন্তু গরুগুলি কিনতে হবে। এই যে মানিক ভাই যেটা বলতেছে, চারটা বাট চার জায়গায়, কলম বাট বলে দর্শক, এটা বড় ভালো, হ্যাঁ ভালো গাবি, হাইটে ভালো তাই না?
গরু লম্বা লম্বা আছে ঠিক, আর লম্বাও ঠিক আছে।
আচ্ছা দুধ কেমন? ওরা তো আঠারো লিটার বলে, আপনি কতখানি ধরছেন? দুধ কতখানি আসবে? দুধ পনেরো লিটার দুধ আসবে মোটামুটি।
দুধ দুইবারে পনেরোটা হবে।
কিন্তু দুইটা দেখালাম দর্শক। আর কিছু কম বাজেটের গাভি আছে একশো থেকে দেড়শোর ভিতরে, এগুলো একটু ধারণা দেয় আপনাদের লাস্ট টাইম পর্যন্ত।
এটা বয়স কি ভাই?
বকনা বাচ্চা, আগর বয়স কিন্তু,
তাতেই নেই বকনা
বকনা বাচ্চা, গাভি আগর। দুধ কেমন আছে ভাই এটার? দুধ আছে কেমন?
একবারে।
একবারে আট লিটার।
একবারে হয় না।
দুই দুইবারে আট নয় লিটার। তলা একটু হালকা। বিক্রি করা ছিল, খাবার ভালো দেয়নি, যার ফলে
না না, তাও বলবো যে দুইবার দিলে তাও দশ বারো কেজি
দশ বারো লিটার দুধ আছে দুইবারে। তাই না?
দাম তো চাচ্ছি দুই লাখ।
দেড়শো ভাঙে একশো
না হলে দাম
কত
বেটি বাছুর।
দুধটা কম দর্শক গাভী। শাহ দাম অনেক বেশি চাইছে, দুই লাখ। মানে কিন্তু অলরেডি একশো তিরিশ দাম দিয়েছিল। তিরিশ বলেন মানে ভাই, দুধ হালকা,
দুধ হালকা আছে তো চল্লিশ বলেন।
চল্লিশ দাম দিয়েছেন অলরেডি। কত চাইছে লাস্ট দাম?
অদাঁত গরু তো, আগর গরু ভালো আছে। নব্বই চাই, নব্বই চাই, নব্বই।
কত চাই লাস্ট? নব্বই, একশো নব্বই।
গৃহস্থ লোক তো,
ভাইদের কি বাড়ির গরু নাকি এটা? বাড়ির গরু। আচ্ছা,
গৃহস্থ।
প্রথম বাচ্চা এটি দর্শক, আগর বয়স অবস্থায় কিন্তু বাচ্চাটা দিয়েছে, একবারে অল্প বয়সের গাভী এটা। আর মোটামুটি কিন্তু একটা আমদানি আছে এই পাশে, ভরপুর একটা হাট। ষাঁড় বাচ্চার কালেকশন, চার দাঁত বয়সের গাভী, চার দাঁত বয়স। কত দাম চাই মানিক ভাই এটা?
পঁচাত্তর চাই, চাই একবারে আটচল্লিশ দাম চাই।
আটচল্লিশ লাস্ট দাম। দুধ কেমন আসতে পারে? সাত আট লিটার।
ওইরকম চার দাঁত গরু হাইট ঠিক আছে, কিন্তু তলাটা কম।
চার দাঁত বয়স, তলা একটু কম। আর ষাঁড় বাচ্চা ছিল। আর মিডিয়াম সাইজের গাভীগুলি কিন্তু ভরপুর একটা আমদানি দর্শক। কিছু গরু একশো বাজেটও পাবেন, একশো পাঁচ, দশ, বিশ, তিরিশ এর মাঝে। এই যে একটা লোডে ভালো এটা, এগুলো গরু কিন্তু দুধ একটু হালকা হয় দর্শক। তলা সুন্দর নিয়ে আসছে সাজে, ষাঁড় বাচ্চার কালেকশন।
বাচ্চা ভালো আছে।
দুধ কিন্তু এটারও হালকা দর্শক।
দেড় লাখ দুধ দুইবারে দশটা হবে ভাই।
কতখানি দুধ আসবে? দশ লিটার। দেড় লাখ চাইছে, বলছেন কত? কত বলেন?
ছয় দাঁত বয়স, বিশ হাজার বলি।
একশো বিশ। লোডে ভালো, কিন্তু বাচ্চা একটু ডাউন দর্শক, ছোটো বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা,
লোডে ভালো আছে, বাচ্চা ভালো না, ভালো আছিস? দেখে তো খারাপ জিনিস।
অল্প বয়সের বাচ্চা এটা। আর মানে কিনলেন তো এটা এক লাখ তিয়াত্তর দিয়ে, মোটামুটি তো সহযোগিতা দিতে পারবেন হাট থেকে।
জি ইনশাল্লাহ পাবো।
নাম্বারটা একটু বলে দেন তো আপনি।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. ঠিক আছে দর্শক, মোটামুটি এই পর্যন্ত এই ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।